ঝাড়খণ্ডের এক মহিলা আজ সন্ধ্যাবেলায় রান্না করার জন্য কাঠগোলা থেকে কাঠ আনতে যাওয়ার সময় ওইখানে থাকা একটি বিষধর গোখরো সাপ তাকে পায়ে কামড়ে দেয়। তারপরে ওই মহিলাকে সঙ্গে সঙ্গে নিয়ে আসে সিউড়ি সদর হাসপাতালে। সেখানে তার চিকিৎসা চলে বেশ কিছুক্ষণ, তারপরেই তার মৃত্যু হয়। পাশাপাশি যে সাপটি তাকে কামড়েছিল সেই সাপটিকে পরিবারের লোক হাসপাতালে নিয়ে এসেছে। SURI TIMES, Suri Birbhum.
খরিস বলে। হ্যাঁ, আহার না না ফেনা তুলে দাঁড়িয়ে।
আমি ফোন করে সাইডে আসুন, ফোনটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কি শুনলেন? কি শুনলেন?
আমরা ওই মানে মানে সাপটা ছিল বাইরে, ওই যে কাঠ ছাঁকতে গেল, তখনই কিন্তু ওর পায়ে কামড়ে দিল।
কটা নাগাদ?
মোটামুটি হ্যাঁ, মানে সন্ধে, মানে সন্ধে হয়ে গেছে।
সন্ধ্যা বেলা দুটো।
হ্যাঁ, বেলা তো মানে হালকা হালকা মানে মানে লিকঝিক লিকঝিক করছে ছটা। টাইমটা তো দেখি নাই ওরা।
বাড়ির ভিতরে হয়েছে?
না না, বাড়ির বাইরে, মানে মানে ওই রান্না করার জন্য মানে কাঠ ঝাঁকছিল।
কি করছিল তখন?
কাঠ আনতে গেল তো নিচে যে পোয়াল ছিল, তো পোয়ালের ভিতরেই ছিল, তো বেরিয়েছিল এতটা।
হ্যাঁ,
তো যেমনি ওই ঝাঁকতে গেল আর তখনই কিন্তু মেরে দিয়েছে।
কোথায় কামড়েছে?
এই পায়ে, পায়ে।
পায়ে কামড়েছে। কি সাপ কি জানায়?
ওই এটা বলে আমরা বলি তেঁতুলে খরিস, খরিস বটে, তেঁতুলে খরিস।
সাপটাকে কি নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ
সাপটাকে কি হসপিটাল নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, নিয়ে এসছি।
সাপটা কি জ্যান্ত?
হ্যাঁ না, মেরে দিয়েছি সাপটা। আমরা যখনই কামড়েছিল তখন সাপটা কিন্তু বেরিয়েছিল ফেনা তুলে, তখনই আমরা কিন্তু মেরে দিয়েছি।
আধা ঘন্টা পর্যন্ত কোথাও যায়নি।
হ্যাঁ, আধা ঘন্টা কিন্তু সাপ।
পেশেন্টকে পেশেন্টকে কোথায় নিয়ে?
পেশেন্টটা ওখানে এমার্জেন্সিতে এখন সিউড়ি, সিউড়ি হাসপাতাল।
কোথায় বাড়ি?
বাড়ি হলো আমাদের ঝাড়খণ্ড। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হলো দীনবন্ধু রায়।
যাকে কামড়েছে সে কে লাগে?
আমার বৌদি বেড়ে রীনা রায়।
কি নাম? কত বয়স?
বয়স মোটামুটি পঁচিশ।
পঁচিশ।